অনেকে বলে এরা ভারত মাতা কি জয় বলে না, বলে না, ভারত মাতা কি জয় বলে না, ঠিক না ঠিক? ভারত মাতা কি জয় আমরা বলি না, কিন্তু ভারত মাতাও কি জয় বলতে আপত্তি নেই। মাতা আর মাতাও দুটোর মধ্যে পার্থক্য আছে, খুলে বলবো। নেতাজি সুভাষচন্দ্র বসু জি যখন তিনি গিয়েছিলেন আপনার উত্তরপ্রদেশে, ইউসুফ বরারি বলে যখন তিনি কালেক্ট করছিলেন সৈন্য যুবক ছেলেদের, ইউসুফ বরারি তদানীন্তন সময়ে 1 কোটি টাকা নেতাজিকে দান করেছিলেন। টাকাটা নিয়ে যখন নেতাজি চলে আসবেন, পাশে একজন 50 বছরের বৃদ্ধা how how করে কাঁদছে, বাসুজি আপনি চলে যাচ্ছেন, আমি যন্ত্রণা বেদনার কথা কি আপনাকে বলবো। ইউসুফ বরারি 1 কোটি টাকা দিল, অন্যেরাও কন্ট্রিবিউশন দিল আপনার ফ্রিডম ফাইটার তৈরি করার জন্য, সোলজার তৈরি করার জন্য। আমি মা, আমি কোনো টাকা দিতে পারলাম না। আজকের এই পবিত্রতম আপনার কি বলে দানের ক্ষেত্রে আমি কিছুই দিতে পারলাম না, ওই বেদনা নিয়ে আমি কাঁদছি। নেতাজি যখন জিজ্ঞাসা করলেন, মা তোমার পাশে যে ছেলেটা দাঁড়িয়ে আছে ওটাকে? বললে এই 19 বছরের ছেলেটা আমার ছেলে। বললে মা এটা তোমার ছেলে? বললে হ্যাঁ। একে যদি দেশের জন্য দিয়ে দাও, কে আমি যে আজাদ হিন্দ বাহিনী তৈরি করছি, এই ছেলেটাকে যদি তার জন্য তুমি দিয়ে দাও, টাকা দিয়ে আর বেদনা ভুলে যাবে। তুমি দেশের জন্য তোমার ছেলের, যুবক ছেলেটার অস্থি মাংস সব কিছু যদি দেশের জন্য দিয়ে দাও, এর চেয়ে বড় কন্ট্রিবিউশন আর হবে না। মা তখন বললেন, ও বাসুজি, এই আমার ছেলেটা আপনার হাতে দিয়ে দিলাম, দেশের জন্য আপনি একে কাজে লাগিয়ে দেন। যখন এই কথা বললেন, নেতাজির সমস্ত যারা সৈন্য ছিল তাদের ডেকে বললে, শোনো, যদি তুমি ভারত মা দেখতে চাও, রত্নগর্ভা মা যে এমন এক সন্তান পেটে ধারণ করেছে, ভারতের পরাধীনতার শৃঙ্খল কেটে ভারতকে স্বাধীন করার জন্য যার জীবন উৎসর্গ করে দিয়ে দিয়েছে, এই মাটাকে তোমরা দেখে নাও। এইরকম অসংখ্য ভারত মা, এই ভারত মাতাও কি জয় যদি আমরা বলি, এইরকম মায়ের কোনো অন্যায় হবে না, কোনো অন্যায় হবে না, হবে না, হবে না। আমার কথাটা বুঝতে পারলেন? আমার ভারতকে বন্দে মাতরম আমরা বলি না কেন? বন্দনা ইসলামে প্রভু ছাড়া কাউরির হয় না, ঠিক না বে ঠিক? কিন্তু ভারত বর্ষের জন্য আমি প্রাণ দেব, রক্ত দেব, জীবন দেব, সব দেব, কিন্তু আমার মায়ের আমি বন্দনা করতে পারি না। ইসলাম এটা পারমিটেড নয়, এটা অন্য কিছু না। এখানে কিছু খোঁজো না, কি কিচ্ছু খোঁজো না। যুবক বন্ধুদের হাত জোর করে বলছি, যে কদিন বেঁচে আছো ইসলামিক কালচারে এসো, ওয়েস্টার্ন কালচারে জীবন গঠন হবে না। ওয়েস্টার্ন কালচার কত খারাপ জানো? দুটো একটা কথা বলবো, বেশি না। ওয়েস্টার্ন কালচারের যে আবিষ্কারমূলক ব্যবহার আমাদের কত জীবনযাত্রাকে উন্নত করছে, কত গতি দিয়েছে, কত ত্বরান্বিত করেছে যাত্রাপথ, আমি মানি।
সবটা যেটা আমাদের নৈতিক চরিত্রের অধঃপতন ঘটিয়েছে, যেটা inhibition free life and free সেক্সের বাজার করে দিয়েছে, যেটা স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের একনিষ্ঠ প্রেমকে কেড়ে নিয়েছে, যেটা যুবক যুবতীর অবাধ মেলামেশা সমাজের বুকে একটা বন্ধনকে ব্রেক করে দিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? লন্ডনের স্কুল 1985 ইম্প্যাক্ট পত্রিকায় একটা আর্টিকেল বেরিয়েছিল। ক্লাসরুমে ছোট্ট ছোট্ট ছেলেগুলো চিৎকার করছে, শান্তি বজায় রাখছে না। টিচাররা বললে, তোমরা এত চেঁচাচ্ছ কেন? তোমাদের বাপের কন্ট্যাক্ট নাম্বার দাও, তোমাদেরকে সাহায্য করতে হবে। ছেলেগুলো এই কথাটা শোনার পর প্রচুর হাসাহাসি শুরু করেছে। কি করছে? হাসছে। টিচার বলছে, তোমরা এত হাসছো কেন, কারণটা কি? বলছে, আপনি বাবার ফোন নম্বর চাইলেন না, ওই জন্য হাসছি। বললে, ফোন নম্বর চাইলাম তো হাসির কি আছে? বললে, হ্যাঁ আছে। বললে কি? বললে, আমার 9টা বাপ, ওর 11টা বাপ, ওর 13টা বাপ, কটা বাপের ফোন নম্বর দেবো স্যার তোমাকে? আর কথাটা বুঝতে পারছেন না? আল্লাহর কসম, আজকেও লন্ডনে স্কুলে একটা ছেলে ভর্তি হলে বাপকে সিগনেচার করতে দেয় না। কে সিগনেচার করে? মা করে। রিজনটা কি? কোন বাপের সন্তান বোঝা তো মুশকিল। খোলা হাওয়ার দেশ, ফ্রি সেক্স, কে কার সঙ্গে পেট পার্টনার কেউ জানে না, ওর মাও জানে না কোনটার ছোঁয়ায় আমার সন্তান। অতএব স্কুলের সিস্টেম, মা তুমি সই করো, ও তো ডিএনএ টেস্ট করে বাপ খুঁজতে যেতে পারবো না। আমার কথাটা বুঝতে পারছেন? এই সংস্কৃতি কি আমাদের চাই? যুবক বন্ধুরা, হাত জোর করে বলছি, যে তোমাকে সৃষ্টি করেছে, আজও বলছি কালও বলছি, তুমি জীবনের পরিবর্তন করো। নামাজের মধ্যে এসো, art of life, part of life, নামাজ তোমার জন্য একটা বাধ্যতামূলক অনুশীলন। এই ছেলেরা, ইসলামকে মানতে যে প্র্যাকটিসিং মুসলমান হও, নন প্র্যাকটিস নয়। যদি প্র্যাকটিসিং মুসলমান হয় তাহলে ইসলাম আমাদের জীবনে শান্তি দেবে। কিভাবে দেবে? গভীর রাত্রির অন্ধকারে নির্জন নিরালয় তুমি হেঁটে চলেছ, অনুস্পর্শা ভার্জিন কোন নারী তোমার সাহায্য চাইল, কেউ সাক্ষী নাই, তুমি আর ও। তোমার হিংস্র যৌবন জিঘাংসা জেগে উঠল, যে কোনোভাবে অবৈধ পন্থা অবলম্বন করে ওকে বাহুবন্ধনে নিতে হবে, আলিঙ্গনাবদ্ধ হতে হবে। আমার অবাধ্য যৌবন, বেহিসাবি যৌবনের উত্তেজনায় আমি টকবক করছি, এসো আমি আমার লিপ্সা অভিসারকে পূর্ণ করে দিই। ওই নারীটা তখন বলছে, ইয়া আব্দুল্লাহ ইন্নী আখাফুল্লাহ, এই আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো, তুমি আব্দুর রহমান মুসলমান, তোমার ইসলামকে জিজ্ঞাসা করো। গভীর রাত্রির অন্ধকারে নিরালয় নির্জনে অনুস্পর্শা এক ভার্জিন নারীর কৌমার্য ধ্বংস করার পথে যে সচেষ্ট হয়েছো, তোমার প্রভুকে জিজ্ঞাসা করো, তোমার ইসলামকে জিজ্ঞাসা করো, তোমার জন্য কি এটা পারমিশন দিচ্ছে? ইসলাম তোমায় দাঁড় করিয়ে দেবে। স্টপ here, দাঁড়াও, এটা তোমার জন্য অবৈধ। ঠিক বলছি না? এইখানে নিজেকে দাঁড় করিয়ে দেন, এইখানে নিজেকে দাঁড় করিয়ে দেন, আপনার জীবনে একটা শান্তির সিঁড়ি তৈরি হলো, হলো না?
আরও আছে রাজনৈতিক মতাদর্শগত পার্থক্যজনিত কারণে যত মানুষ পশ্চিম বাংলার বুকে মরে তার সিংহভাগ মুসলমান মরে, ঠিক না? প্রত্যেকটা রাজনৈতিক গ্রুপের যে অ্যাকশন গ্রুপ, দুঃখের কথা, সেই অ্যাকশন গ্রুপের লোকগুলো সিংহভাগ মুসলমান, ঠিক বলছি না? এরকম একটা রাজনৈতিক হত্যাকাণ্ডের জন্য হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে নির্জনে ক্ষিপ্র বাঘের মতো ওত পেতে আছেন কাউরির জানালার ধারে। পূর্ণিমার স্নাতরা, পূর্ণিমার আলো জানালার ফাঁক দিয়ে যে লোকটাকে আপনি শুট করবেন ওর মুখে পড়েছে, পাশে ছোট্ট 5 বছরের ছেলেটা শুয়ে আছে, ওর অনতি দূরের স্ত্রী, অবিন্যস্ত পোশাক। আপনি লক্ষ্যে অবিচল যে রাজনৈতিক সিদ্ধি, স্বার্থ সিদ্ধির জন্য আমাকে একে হত্যা করতেই হবে, ট্রিগারে হাত। আপনি আব্দুল সাত্তার, নিজেকে জিজ্ঞাসা করুন, আমি মুসলমান, 5 ওয়াক্ত অনুশীলন করি, রোজা রাখি, হজ করেছি, যাকাত দিই, আজকের এই যে হত্যাকাণ্ড আমি করতে যাচ্ছি, ইসলাম কি তুমি পারমিশন দিচ্ছ? ইসলাম বলে মান কাতালা নাসা জামিয়া, অন্যভাবে যদি তুমি একটা মানুষকে হত্যা করে দাও, অল হিউম্যান বিং, সমস্ত মানুষকে তুমি হত্যা করলে, ইসলাম বলবে দাঁড়াও, খবরদার, তুমি দাঁড়িয়ে যাও। বলবে না? বলবে না? তাহলে আপনি যদি দাঁড়িয়ে যান হত্যা থেকে বাঁচলেন, আপনি যদি দাঁড়িয়ে যান ব্যভিচার থেকে বাঁচলেন, ঠিক না? আর যদি না দাঁড়ান, সিগন্যাল ভাঙলেন, লন্ডভন্ড হলো, চালান কাটলো, পেলান্টি হলো, জেলে গেলেন। ইসলামের দোষ না আপনার অনুশীলনের দোষ? ইসলাম মানে শান্তি। ইসলামকে আমার ব্যক্তি জীবনে যখন ইমপ্লিমেন্ট করব, আল্লাহর কসম তখন আমার জন্য শান্তি, শান্তি, শান্তি। আমরা এই ইসলামকে প্র্যাকটিস করব। ও সোনার ভাইরা বলো না, আর আল্লাহকে বিশ্বাস করব কোন পর্যায়ের বিশ্বাস? মাঝামাঝি, পুরোপুরি, আংশিক না বেশি? কোনটা বলেন তো? খুব বেশি। খুব বেশিটা কিরকম? এই আগেকার দিনে যখন বৃষ্টি হতো না, লোকে দেখবেন ইস্তেসকা নামাজ পড়তো মাঠে, যে পড়তো না? আর যখন নামাজ পড়তে যেত দেখবেন সব জামা উল্টো করে পড়ে যেত। কি করে ভাই বুঝতে পারছেন না? উল্টো জামা পড়ে যেত। তো এরকম হাজার খানেক লোক নামাজ পড়তে গেছে। একটা 8 বছরের বাচ্চা একটা বগলে ছাতা নিয়ে নামাজ পড়তে গেছে। তো দুটো মুরব্বী জিজ্ঞাসা করছে, এই আমরা হাজার খানেক লোক এলাম এখানে এমনি, আর তুই ছাতা নিয়ে এলি কেন? বলছে আমার 7 দিন টাইফয়েড হয়েছে, জ্বরে ভুগছি, আর তোমরা এই পাকা দাড়িগুলো দোয়া করবে, পানি হবে তো, আমি যদি আবার ভিজি তাহলে তো আমার অসুখটা বাড়বে। তখন মুরব্বী বলছে, পাগল, এর আমি 21 বার নামাজ পড়েছি, একবারও পানি হয়নি, ছাদ দিকে কথা। তো এ থেকে দুটো জিনিস উঠে এলো। কি উঠে এলো? এক বুড়োটার বিশ্বাস, আর একটা কি বিষয় উঠে এলো? ছেলেটার নির্মল চরিত্র, হ্যাঁ, বিশ্বাসে কত আত্মবিশ্বাসী, ঠিক না? কত কনফিডেন্স, কত মনের জোর। বলুন, আল্লাহকে বিশ্বাসের ব্যাপারে আমরা শিশুটার মতো অবিচল না বুড়োটার মতো পেন্ডুলামের ঘড়ির মতো দোলাচল? হতেও পারে, নাও পারে, সত্য কোনটা আমরা কথা বলেন?
যখন বাদশাটার মতো হতে পারবেন, বুঝতে পারছেন না, আপনি পরিপূর্ণতা লাভ করেছেন। তাহলে এবার এরপরে বিশ্বাসের পর কি হবে? ভরসা। কি হবে বিশ্বাসের পর? কি? ভরসা করা। আমি একটা আমার 2 বছরের নাতিকে এরম শুনলাম, 2 ফুট ওপরে, আবার ধরে নিলাম। এই যখন ছোঁড়ার পর শূন্য চলে যাচ্ছে না ইয়ারে, আর যখন পড়ছে খুব হাসছে, কি করছে? খিলখিল করে হাসছে। তার মানে ওর কনফিডেন্স যে আমার দাদু আমাকে ফেলবে না, ঠিক না ঠিক? আমার দাদু আমার ক্ষতি করবে না, আমি ওর উপরে ভরসা রেখেছি, আমি নিরাপদ, ঠিক তো? আমার বিয়াই এসেছে, ওরম একবার ছুঁড়েছে, আর সেই কান্না চিৎকার করে উঠেছে। তাহলে আমার চেয়েও শক্তিশালী, লম্বা হাইট, টল ফিগার, যখন শুনলো কানলো। তাহলে ওই ছেলেটা আমার কাছে হাসছে আর বিয়াইয়ের কাছে কাঁদছে কেন? ভরসাটা জমাতে পারছে না ওখানে। তা আপনি কি আপনার প্রভুর উপরে ভরসাটা ওরম জমিয়েছেন যেরকম আমার নাতি আমার উপরে জমিয়েছে, নাকি আপনি ওই জায়গায় আছেন বিয়াই ছোঁড়ার পর ছেলে কাঁদছে? কোনটা কথা বলেন, কোনটা? আরো কসম খোদার করে বলছি, যে কাজগুলো করেন আপনি করেন না, আপনার প্রভু আপনার হয়ে করে দেয়। বুঝতে পারছেন না? আপনি বলেন আমি করি না, আপনি করেন না, ও করে। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা, আরে ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। মহান আল্লাহ বলছেন ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, একটা গাছের শুকনো পাতাও পড়ে না যেটা আমি আল্লাহ জানি না। কে করায়? উনি করান। বিশ্বাসটা এই জায়গায় জমা, নাহলে হবে না। আমার একটা 11 বছরের নাতি, খামারে ধান ঝাড়া হচ্ছে, ধানের একটা ডালা আছে, 10 কিলো ধান ধরবে ডালাটা, বুঝলেন? বলছে আমার মাথায় তুলে দাও। কোথা বলছে? কোথায় নিয়ে যাবি? বলছে যেখানে ধান গোদামজাত হচ্ছে ওখানে নিয়ে যাও। আমি দেখছি 11 বছরের ছেলে, 10 কিলো যদি দিই ওর অর্গানগুলো চোট পেতে পারে, তো ডিস্টার্ব হয়ে যেতে পারে না, কিন্তু ও ছাড়বে না, দিতেই হবে, নাহলে গড়াগড়ি করছে। আমি ওই ডালাটা ভর্তি করলাম, তোর মাথায় ধরলাম, আর হাত দুটো কোথায় দিচ্ছি? ডালার নিচে। আর ও দেখছে কোথা? সামনে। আমি আছি কোথা? পিছনে। আমার হাতটা যে বোঝাটা বহন করছে এটাও বুঝতে। যখন আমি জায়গায় পৌঁছে গেলাম তখন ও কি বলছে, ইয়া আলী। তার মানে তুই বলছিলে পারবে না, আমি তো বই আনবো। ওরে ছেলে, তুই বলছিস তুই বয়েছিস, ওটার নিচে তো আমার হাত ছিল, বহনটা আমি করেছি। কে করেছে? তুই উপলক্ষ। আপনার প্রত্যেকটা হার্ড ওয়ার্ক, কঠিন কাজগুলো কে করে দেয়? কে করে দেয়? তাকে বিশ্বাস করব? একবিংশ শতাব্দীর আগের বৈজ্ঞানিকেরা কি বলতো জানেন? প্রিন্সিপাল অফ ডিটারমিনেশন, মানে প্রিন্সিপাল অফ ডিটারমিনেসি, চিরস্থির শৃঙ্খলাতে প্রত্যেকটা কাজের কার্যকরণ নীতি আছে। আর আজকের বৈজ্ঞানিকেরা বলছে প্রিন্সিপাল অফ ইনডিটারমিনেসি, চরম অনিশ্চয়তার নীতি, কোনো কার্যকরণ নয়, একটা অদৃশ্য শক্তি নিজের ইচ্ছা মতো সব ওলট পালট করে দেয়। সেই অদৃশ্য শক্তিটার নাম আমাদের আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? লিওনার্ড বলে একজন বৈজ্ঞানিক বলছেন, এই সমাজের যুব সম্প্রদায় শোনো, তিনি বলছেন প্রত্যেক দিন ঊর্ধ্ব আকাশ থেকে একটা জ্যোতি পৃথিবীর বুকে আছড়ে আছড়ে পড়ে, আর প্রত্যেকটা মেটার সেগুলোকে অবজারভেশনে নেয়, সেটাই পৃথিবীর শক্তির উৎস। আর সেই জ্যোতিটার নাম দিয়েছে কসমিক রেডিয়েশন। কি নাম বললাম? Cosmic radiation. কোথা থেকে আসে বলছে আমরা জানি না। আল্লাহর কোরআন বলছে আমি জানি। আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, তোমাদের প্রভুর নূরের বর্ণমালা পৃথিবীর প্রত্যেকটা পদার্থকে সমৃদ্ধ করে। ও যুব সম্প্রদায়েরা, কে তোমাদেরকে ভুলিয়ে দিল তোমাদের ওই প্রভুর স্মরণ থেকে? হালাতা আলাল ইনসানে হিনুম মিনাদ দাহরে লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। তোমরা সেদিনের কথা স্মরণ করো, পুত গন্ধময় এক ফোঁটা নাপাক পানি যেদিন তোমরা ছিলে, ছিল না, কিছুই ছিল না। আমি আল্লাহ তোমাদেরকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব এনেছি, নাক দিয়েছি, চোখ দিয়েছি, কান দিয়েছি, কেন তোমরা একবার বলো না সুবহানা রব্বিয়াল আলা? কি আমরা বলবো ইনশাআল্লাহ? ইসলাম পাঁচটা জিনিসের সমষ্টি। কটা জিনিসের? পাঁচটা। এই পাঁচটাগুলো আমাদের জীবনে ইমপ্লিমেন্ট করব। ভাই বক্তাটা কোন মুরসালিন, হ্যাঁ 14-15 মিনিট আছে। এই পাঁচটা জিনিসকে আমরা ফলো করব। এক নম্বর universal opinion, universal brotherhood, universal compassion, universal remover one, universal world conference. এই পাঁচটা বিষয়ের উপরে ইসলাম বেঁচে আছে, এটা মনে রেখে দেবেন। কটা বিষয় হলো? পাঁচটা। আর সম্প্রীতির জন্য ইসলাম কি বলেছে? হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতি, সেটা একটু বলবো। হাদিস নাম্বার, হাদিসে কুদসি, আল্লাহ জাল্লা শানুহু বলছেন আল খালকু ইয়ালুল্লাহ, সমস্ত পৃথিবীর সৃষ্টি আমার আল্লাহ বলছেন আমার পরিবার। কি বলছেন? আমার পরিবার। আর সনাতন ধর্মেও ঠিক এই কথাটাই বলা আছে। কি বলছে জানেন? বসুধায় কুটুম্বকম, পৃথিবীর সমস্ত মানুষ কুটুম। কুটুম মানে কার্ডিও রিলেশন, হৃদয়ের সঙ্গে যার সম্পর্ক, বুঝতে পেরেছেন? তাহলে ওরা বলছে পৃথিবীর সমস্ত মানুষ কার্ডিও রিলেশন, হৃদয়ের সঙ্গে বন্ধনে আবদ্ধ। আর ইসলাম বলছে, আল্লাহ বলছেন সমস্ত সৃষ্টি আমার পরিবার। তারপরে আল্লাহ বলছেন আমার কাছে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে আমার পরিবারের কাছে শ্রেষ্ঠ। আমার কথাটা বুঝতে পারছেন না?
খায়রুন নাস, সাহাবীরা জিজ্ঞাসা করলেন ভালো মানুষকে পৃথিবীতে? আমার নবী বললেন মাইয়ান ফাউন নাস, যে মানুষের কল্যাণ করে। ভালো কথা না খারাপ কথা? যে মানুষের কল্যাণ করে সে সব থেকে ভালো মানুষ। ইসলাম এমন একটা মত জীবন ব্যবস্থা, ভাববেন একটা পশু, হ্যাঁ, পিপাসায় কাতর, একজন দেহ প্রসারিণী, যাকে যৌনকর্মী বলেন, আগের দিনে পতিতা বলতো, সেই পিপাসার্ত পশুটাকে পানি পান করানোর জন্য সহিহ হাদিস, এই মেয়েটার নামে ঘোষণা, সে জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? আর একটা পশুকে অত্যাচার, নির্মম নিষ্ঠুরতা করার জন্য সে জাহান্নামী। ইনজাস্টিস কোনো সৃষ্টির উপরে করবেন না। আমরা গ্রাম বাংলায় দেখেছি, যদি গাই গরুর বকনা বাছুর হয়, দুবার দুয়ে তৃতীয়বারটা রেখে দেয়, তাই না? যে বাছুরটা কিছু খাক, মানুষ হবে। আর যদি এরে বাছুর হয়, আমরা কি দেখেছি, দুবার তিনবার টেনে যাচ্ছে, কি ব্যাপার গরুটা কি খাবে? বলছে ওই এরে বাছুর আসম খেয়ে মানুষ হয়ে যাবে। আল্লাহর কসম, এটার জন্য আপনার প্রভুর কাছে হিসাব দিতে হবে। বিশ্বাস করুন, এটার জন্য আপনাকে হিসাব দিতে হবে, হবে, হবে। যেটা বলছিলাম, সংখ্যালঘু বিরোধী ট্রেন তৈরি হয়েছে শুধু সংখ্যালঘুদের অস্তিত্ব নিয়ে না, তাদেরকে হিট করার জন্য। সর্বপ্রথম আজ থেকে 200-250 বছর আগে যে চক্রান্তটা হয়েছিল, সেই চক্রান্তের কথাটা আপনাদেরকে বলি। সেটা হয়েছিল লন্ডনে। কোথায় হয়েছিল? লন্ডনে। সালটা ছিল আপনার 1855, সরি 1836, 1836 সাল। লন্ডনের কোন জায়গায় বসে হয়েছিল? সেই জায়গাটার নাম ছিল হাউস অফ কমন্স। আমাদের যেমন লোকসভা রাজ্যসভা আছে না, ওদের আইনসভাটাকে হাউস অফ কমন্স বলে, আপনারা জানেন। আর 1836 সালে লন্ডনের প্রধানমন্ত্রীর নাম ছিল গ্লাডস্টোন, বুঝলেন? শিক্ষা সম্পর্কিত এক রিপোর্ট পেশ করার সময় সেই মধ্যপ্রাচ্যের যখন ওদের শাসনে ছিল, ওরা উপনিবেশ বানিয়ে রেখেছিল, গ্লাডস্টোন সংসদে উঠে একটা কিতাব নিয়ে দাঁড়ালেন আর ইয়াং ছেলেদের জিজ্ঞাসা করলেন, তোমরা বলো, বিগত কয়েক মাস ধরে লক্ষ্য করছি আমরা যে দেশগুলোকে উপনিবেশ বানিয়ে রেখেছি সে দেশের যুবকেরা আমাদের প্রশাসনিক লোকদিকে হিট অ্যান্ড রান, আঘাত করছে আর পালিয়ে যাচ্ছে, আঘাত করছে আর পালিয়ে যাচ্ছে। এ শক্তি পেল কোথায় এরা? আমার কথাটা বুঝতে পারছেন না? সাংসদরা speak to no, I don't know sir, আমরা জানি না, চুপ করে আছে। গ্লাডস্টোন তখন উঠে বললেন, শোনো বন্ধু, যুবক ছেলেদেরকে ইমপ্রেস করছে, যুবক ছেলেদের উৎসাহিত করছে, যুবক ছেলেদের হৃদয়ে সাহসের সঞ্চার ঘটিয়েছে এই কিতাবটা।
সাংসদরা জিজ্ঞাসা করলেন, এই কিতাবটার কি নাম? গ্লাডস্টোন বললেন, এই কিতাবটার নাম কোরআন শরীফ। সুবহানাল্লাহ বলবেন। বলে ইসলামকে দুর্বল করতে গেলে, ইসলামকে মানুষের জীবন থেকে সরিয়ে যেতে গেলে সর্বপ্রথম আমাদের টার্গেট এই কিতাবটাকে করো, কোরআন শরীফটাকে টার্গেট করো, মুসলমানদের কাছ থেকে কোরআনকে ডিটাচ করে দাও, সরিয়ে দাও, তাহলে ইসলাম ধ্বংস হয়ে যাবে। ঠিক না বে ঠিক? যুবক ভাইয়েরা তোমরা বলো, কোরআন থেকে নিজেরা সরে গেছো না কেউ সরিয়ে দিচ্ছে, না নিজেদের ভালো লাগে না? আজ আমায় খুব ভালো লাগে সেই কোরআনের কালচার নিয়ে এই বাবনান থানার এই গ্রামটা জাগছে। জাগা মানে কি? ওই বিরোধী শক্তি যারা ইসলামকে ধ্বংস করার পায় তারা করছে, তাদের মুখে সিমেন্টের দোলা ছুঁড়ে মারা হলো, তাদের চেষ্টাকে ব্যর্থ করার চেষ্টা করা হলো, তাদের উদ্দেশ্যকে সফল করতে না দেওয়ার চেষ্টা, তাদের উদ্দেশ্যকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা। ঠিক না বেঠিক? ছোট্ট ছোট্ট ছেলেগুলো শুদ্ধ উচ্চারণের মাধ্যম দিয়ে কোরআনের বিভিন্ন অনুচ্ছেদ যখন পাঠ করছিল, আমার ওই কথাটা মনে পড়ছিল, গ্লাডস্টোন তুমি কোরআন থেকে মুসলিম ছেলেদের সরিয়ে দেবে, কোরআনের কালচার থেকে ইসলামকে সরিয়ে দেবে, কখনো সম্ভব নয়। এরকম গ্রাম যত বেঁচে থাকবে, ছোট ছোট ছেলেরা থাকবে, শিক্ষকদের প্রচেষ্টা থাকবে, কখনো কোরআন থেকে তুমি ডিটাচ করতে পারবে না, কোনোদিন পারবে না। আপনি কি বলছেন, পারবে? তাহলে সেই কোরআন আমরাও একটু একটু করে শিখবো না, শিখবো না? কথা বলেন।